এশিয়া কাপ ও নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ ঘিরে বাংলাদেশ দলে জায়গা করে নিয়েছেন নতুন অলরাউন্ডার সাইফ হাসান। দলে তার অন্তর্ভুক্তিকে অনেকেই দেখছেন সারপ্রাইজ পিক হিসেবে। তবে মাঠে নেমেই প্রমাণ করেছেন নিজের সক্ষমতা। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে সাইফ ব্যাটে বলে দেখিয়েছেন দাপট। বোলিংয়ে নিয়েছেন দুই উইকেট আর ব্যাট হাতে উনিশ বলে অপরাজিত ছত্রিশ রানের ঝড়ো ইনিংস খেলেছেন। ইনিংসে ছিল তিনটি ছক্কার দাপট, যা ম্যাচ শেষ করে দলের সহজ জয়ে ভূমিকা রাখে। নির্বাচক কমিটি জানিয়েছে, টপ অর্ডারে ব্যাটিং করার পাশাপাশি সাইফের বোলিং দক্ষতায় তাকে দলে ফেরানোর প্রধান কারণ। নির্বাচক গাজী আশরাফ হোসেন বলেন, সাইফ একাধিক ব্যাটিং পজিশনে খেলতে পারে, সঙ্গে বোলিংয়ের সক্ষমতাও রয়েছে। এজন্যই তাকে দলে আনা হয়েছে। এই পারফরমেন্সে সাইফ হাসান এখন বাংলাদেশ দলের নতুন ভরসা হয়ে উঠছেন। সামনে এশিয়া কাপে তাকে ঘিরেই বাড়ছে প্রত্যাশা।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।